যাইতে পারবা ভাই দাবি আছে আচ্ছা তো ভাই আপনি তো ছিলেন কাকা কিছু বুঝার কথা না পঞ্চাশ টাকা চাইছি দিছে আপনিও তো ছিলেন বুঝার তো কথা না কোন কিছু পাওয়ার আশাই দিছুন নাকি আমাদের হ্যাঁ মন থেকে দিছু এমন তো মনে কাজ করছেন এদিকে আসেন এমন তো মনে কিছু কাজ করছে না যে এলাকায় পঞ্চাশটা টাকা দেয় তাহলে বিনিময়ে কিছু ভাই তারি আপনার নাম কি

ভালোই সবস্তাটা দেখতে হ্যাঁ কি কো ভাই ভালোটা দেওয়া এলে একটা বস্তা কিন্তু কিনে খাই দাঁড়লো নয় ঠিক আছে ভাই যাই হোক বিডিও এখানে শেষ আল্লাহ হাফিস